আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর কলিজা ভুনা। আজকের কলিজাটি আমি মাখিয়ে রান্না করব। এর জন্য একটি বলে পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, লবণ, এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, তেল দিয়ে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটা মেখে তাতে গরুর কলিজা দিয়ে মেখে নেব। তারপর একটি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটি যখন গরম হয়ে আসবে তখন অল্প পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটি যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আগে থেকে মাখিয়ে রাখা গরুর কলিজাগুলো দিয়ে দিব। গরুর কলিজাগুলা কষিয়ে নেব। যখন এরকম তেল উঠে আসবে তখন আবারও পানি দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজটা যখন গলে যাবে তখন ঝোলের পানি দিয়ে দিব। তারপর কাঁচামরিচ ফালি দিয়ে দিব। যখন কলিজাটা সিদ্ধ হয়ে যাবে তখন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার গরুর কলিজা ভুনা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।